টিভিতে কার্টুন কিংবা স্মার্টফোনে গেম খেলা নিয়ে যখন শিশু কিশোররা বেশি ব্যস্ত, ঠিক সেই সময় দাঁড়িয়ে হারিয়ে যাওয়া কমিক্স বই পড়ে নিজের নিজের কল্পনার জগতে গিয়ে নিজের কল্পনার সুপার হিরো তৈরি করে তাদের খাতায় এঁকে এক বাস্তব কমিক্স বই তৈরি করে ফেললেন jalpaiguri শহরের এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র ঋষভ রায়। মায়ের কাছে প্রথম আঁকার হাতে খড়ি, মা নিজেও ভালো আঁকতে পারত। ঋষভ এখন jalpaiguri-র এক চিত্রশিল্পীর কাছে আঁকা শিখছে। পড়াশোনার ফাঁকে ফাঁকে আঁকা আর বিভিন্ন জাপানি কমিক্স পড়তে ভালোবাসে সে। আর এই ভালোবাসা থেকে সৃষ্টি কমিক্স বইটি। বইয়ে লেখা এবং আঁকা সুপারহিরো চরিত্রের নাম the battle man. সমাজের বিভিন্ন সমস্যা সমাধানে ব্যস্ত এই সুপারহিরো, সঙ্গে রয়েছে জম্বি যোগও। প্রায় এক মাস ধরে অল্প অল্প করে বইটি তৈরি করেছে। এর বাইরেও বইটি সম্পর্কে কিছু বলতে চায়নি আর্টিস্ট ঋষভ। আপাতত এই বইয়ের ফিনিশিং টাচ চলছে। আপাতত আঁকা পৃষ্ঠাগুলো আঠা ব্যবহার করে বইয়ের আকার দিয়েছে। এই বই শেষ করার পর কিছুদিন ভেবে এর দ্বিতীয় পার্ট লেখার মন দেবে সে। তবে তার এই কাজে কখনো বাধা দেয়নি বাবা মা। বাবা একজন স্কুল শিক্ষক, মা পেশায় স্বাস্থ্যকর্মী। তাদের উৎসাহেই ঋষভ এগিয়ে চলেছে। এ বিষয়ে ছাত্র ঋষভ রায় কি বলছেন শুনবো।
নাম ঋষভ রয়। আমি টেকনো india গ্রুপ পাবলিক স্কুলে পড়ি আর ক্লাস 7-এ পড়ি। আমি jalpaiguri-তে থাকি এখন, রায়কটপাড়া। আর আমি আগে থাকতাম বেলাকোবা বাবুপাড়াতে। লাস্ট 2 ইয়ার্স থেকে আঁকা শিখছি, আর আমি আঁকা শিখলাম আমার মার থেকে। আমার মায়ের কাছেই আমার আঁকার হাতের খড়ি। এখন আমি অনির্বাণ স্যার থেকে শিখছি। এটা আমার কমিকটা বানাবো এই আইডিয়াটা আমার মাথায় এলো যখন আমি অনেক কমিক বুক পড়তাম। তো একদিন আমার মাথায় এলো যে আমি নিজের একটা কমিক বুক বানাই, তার জন্য এটা আমি বানাইলাম। এই বই বানিয়ে আমি আমার স্টোরিটা প্রকাশ করতে চাই। আর যারা হচ্ছে আমার মতন স্টোরি বানায় তারা ইন্সপায়ার হোক। এই বইটা বানাইতে আমার 1 মান্থ সময় লেগেছে। এই বইটা বানাইতে আমি gel pen and dip pen যেটা হয় ওটা ব্যবহার করছি, আর 100+ GSM এর পেপার। এটা আমি নিজে বানিয়েছি, আর আমার একটা ফ্রেন্ড এটাতে আমার হেল্প করছে। আর এটা আমি জাস্ট গ্লু দিয়ে বাঁধছি। হ্যাঁ, এরপরেও আমার আরও এরকম অনেক বই বানানোর ইচ্ছা আছে। সবাই আমাকে ভালো বলছে যে আমি একটা বই বানাইলাম, আর আমি নিজেও অনেক ভালো ফিল করছি যে আমি এরকম একটা বই বানিয়েছি।
পাশাপাশি ঋষভের বাবা নিরঞ্জন রায় কি তিনি কি বলছেন শুনবো।
আপনার নামটা বলবেন।
আমার নাম নিরঞ্জন রায়।
আপনি কি করেন?
আমি প্রাইমারি স্কুলের শিক্ষক, কেবলপাড়া জুনিয়র স্কুলের শিক্ষক।
বলছি, ছেলে একটা বই বানিয়ে ফেললো, তা এইটা আপনি কতদূর কি বলছেন যে ছেলের একটা বই তৈরি করার পিছনে আপনাদের কতটা সহযোগিতা এবং আপনারা একে হেল্প করলেন?
ও আসলে ছোটোবেলা থেকেই বই পড়তে ভীষণ ভালোবাসে, বিশেষ করে জাপানিজ কমিক্স, সেটা ইংরেজিতে ট্রান্সলেট করে বা অনুবাদ করে ভীষণ পড়তে ভালোবাসে। তার সাথে ও ড্রয়িংটাকে খুব ভালোবাসে। ওর মায়ের কাছ থেকে সর্বপ্রথম ও ড্রয়িংটা শেখে এবং ওর মার কাছ থেকে ও অনুপ্রেরণাটা পায় যে ড্রয়িংয়ের যে ইচ্ছা। তারপরে আমরা এখানে jalpaiguri তে আসলাম, 2 বছর হলো রায়গতপাড়ায়। অনির্বাণ স্যার ওকে খুব যত্ন সহকারে ওকে ড্রয়িং শেখায় এবং ওই স্যারের কাছ থেকে অনুপ্রেরণা পায় এবং ড্রয়িং করতেও খুব ভালোবাসে। বই পড়ার ফাঁকে ফাঁকে ও ড্রয়িং করতে চায় বা ড্রয়িং করে, আমরা সেই সুযোগটা ওকে দিই।
আজকে বই বানিয়ে ফেললো, কি বলবেন?
হ্যাঁ, সাধারণত খুব ভালো লাগলো এই কথাটা মানে জেনে। আমিও অতটা গুরুত্ব দিতাম না, মাঝে মধ্যে দেখতাম কি করে ও কাগজের মধ্যে একটা লেখালেখি করে। তারপর একদিন দেখলাম সত্যিকারে ও একটা স্টোরি বানিয়ে ফেলেছে, ওর নিজের মতো করে স্টোরিটা বানিয়েছে। খুব ভালো লাগলো দেখে পড়ে যে ও নিজে একটা যে করতে পেরেছে, যে আমিও একটা করতে পারি, আমার মধ্যেও একটা নিজস্বতা বোধ আছে, আমিও করে দেখাতে পারবো। এটা দেখে আমার খুব ভালো লাগলো।
পরবর্তী যে আবার যদি ও বই এরকম তৈরি করে আপনারা সহযোগিতা
হ্যাঁ, ও সেকেন্ড পার্ট অলরেডি শুরু করবে আমাকে বলেছে। এটা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট ও শুরু করবে। আমি ওকে উৎসাহ দিই, ওর মা ভীষণভাবে ওকে উৎসাহ দেয় এবং পাশে থাকে।
সর্বোপরি ঋষভের মা শুক্লা রায় তিনি কি বলছেন শুনে নেব।
করবেন?
আমার নাম শুক্লা রায়।
আপনি কি করেন?
আমি একজন স্বাস্থ্যকর্মী।
বলছি যে আপনি ছোটবেলায় আঁকা শিখতেন বা নিজে আঁকতেন?
হ্যাঁ, আমি ছোটোবেলা আঁকা শিখতাম। তো এখন আর আঁকা মানে সেটা করা হয়ে ওঠে না।
বলছি আপনার ছেলে আপনার প্রতিভাটাই পেয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগছে যে ও আমারই গুণটা পেয়েছে। ও ছবি আঁকা দেখে খুবই ভালো লাগে আর কি নিজেকে।
মানে নিজে আপনি কি ওকে হাতে ধরে প্রথম শুরু করিয়েছিলেন?
হ্যাঁ, ও যখন ছোট ছিল তখন আমি ওকে শিখিয়েছিলাম। ও নিজেরও আগ্রহ ছিল ওর।
আজকে ছেলে একটা বই বানিয়েছে, আপনি ওকে কতদূর হেল্প করেছেন এবং আর কি বলবেন সেই সম্পর্কে?
হুম। হেল্প বলতে সম্পূর্ণটা তো ওর নিজেরই। তো আমাদের কাছ থেকে মানে আমি দেখতাম যে ও ছবি আঁকতো মাঝে মাঝে, তো সেই সময়টুকু ওকে দেওয়া হতো যে স্কুল থেকে আসার পর ওই সময়টা পড়ার আগে ও ছবি আঁকতো আর কি।
তারপরে
তারপর তো আমাকে মাঝে মাঝে বলতো যে মা, আমি এরকম একটা হচ্ছে গল্প লিখবো। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ওকে এভাবে উৎসাহ দেওয়া হতো আর কি, কখনো ওকে না করা হয়নি যে তোকে এটা করতে হবে না, ঠিক আছে, তোকে ইচ্ছা হয়েছে তুই ওই কাজটা কর, মানে পাশে থাকা হয়েছিল।
তা এখন ছেলে তো বইটা বানিয়ে ফেলেছে, কেমন লাগলো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আরও এগিয়ে যাক, এটাই চাইছি।
তবে টেকনোলজির যুগে দাঁড়িয়েও এক ছোট্ট কিশোর নিজের কল্পনা সৃজনশীলতাকে হাতিয়ার করে গড়ে তুলল নতুন কিছু। এসবের এই পথ অনুপ্রেরণা হতে পারে অনেকের জন্যই। jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।